RS 2017 model, 2021-এর registration, ইতিহাসের সেরা দামে আজকে দিব।
আচ্ছা,
মানে এটা 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। আপনার এখানে ইমার্জেন্সি ব্রেক সিস্টেম আছে, অটো ব্রেক।
এদিকেও দেখেন চাকাগুলো ভাই, চারটা চাকার দাম আছে 2 লাখ টাকা। চমৎকার কন্ডিশন। এক কথায় এই গাড়িগুলো তো জীবনে ভাড়ায় চলে নাই। পুশ স্টার্ট রয়েছে, পুশ কন্ট্রোলার পাবেন, এসি টাচ রয়েছে।
2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, মাত্র 2.5 বছর চলছে।
হাইব্রিড চালাবেন, আবার চাচ্ছেন কম খরচে জিপ চালাবেন, সবই কিন্তু সম্ভব। আবার চাচ্ছেন ভাই আমার এত টাকা বাজেট নাই, 7-8 লাখ টাকা বাজেট আছে ভাই, গাড়ি দরকার, আপনার জন্য আছে। আবার যদি বলবেন এটা দরকার নেই, আমার কাছে টয়োটা গাড়ি দরকার অল্প টাকার ভিতরে, আপনার জন্য 10 লাখ টাকার আশেপাশে বাজেটে গাড়ি আছে। এবং যদি চান ভাই এগুলো দরকার নেই, আরো কমে গাড়ি দেন, সেটাও কিন্তু সম্ভব। কোথায় সম্ভব সেটা জানাচ্ছি। আছি আমরা ইব্রাহিম মোটরসে। এবং ইব্রাহিম ভাইয়ের কেমন আছেন জানাবেন। ভাই কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আপনি? অনেকদিন পরে আপনার সাথে দেখা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে যে গাড়িগুলো আছে ইনশাআল্লাহ কম দামে ছেড়ে দিবেন ইনশাআল্লাহ, নাকি?
জি ইনশাল্লাহ।
বাংলাদেশ মোটামুটি চ্যালেঞ্জ প্রাইসে বিক্রি হবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
লোকেশনটা কোথায় বড় ভাই?
আমাদের লোকেশন হলো ঢাকা কারওয়ান বাজার মেট্রো স্টেশনের নিচে সিএ ভবনের উল্টো পাশে 471 নম্বর পিলার, ইব্রাহিম অটো।
ইব্রাহিম মোটরস।
এখানে যদি কেউ চান গাড়ি বিক্রি করতে পারবেন, কেউ যদি চান গাড়ি এক্সচেঞ্জ করবেন অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন, কিন্তু আপনার গাড়িটা ভালো হতে হবে। আমরা দিতেছি কাগজের গ্যারান্টি, দিতেছি চেসিসের গ্যারান্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, মানে এক কথা হলো যে আপনি গাড়ি ক্রয় করেন বা বিক্রয় করেন সবই সম্ভব।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ
আপনার একটা পুরাতন গাড়ি আছে ভাই, আপনি এটা রেখে দেন, আমার একটা আরেকটা দিয়ে দেন, সেটাও সম্ভব ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চলেন কথা বেশি না বাড়িয়ে শুরু করি।
জি
আমরা আজকে অ্যাকোয়া হাইব্রিড ভেরিয়েন্টের গাড়িতে শুরু করতে চাচ্ছিলাম।
জি।
কত মডেলের গাড়ি?
এটা 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, জিএস প্যাকেজ, পুশে স্টার্ট, এবং কি আপনার এখানে ইমার্জেন্সি ব্রেক সিস্টেম আছে, অটো ব্রেক, এবং কি আপনার ড্যাশ ক্যামেরা রয়েছে।
আচ্ছা আচ্ছা, এবং গাড়িটা 25টা প্রজেকশন লাইট আসছে। আচ্ছা, অটো ব্রেক সিস্টেম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়িটা খুবই সুন্দর। জি জি জি, একদম অরিজিনাল কালার।
কালারটা হচ্ছে হোয়াইট কালার এবং
এবং কি প্রোফাইল রিংটা দেখেন, যে মানে জিএসএ শুধু এই রিং থাকবে, 17 সাইজ চাকা রিং।
ভাই অ্যালোরিং দেখতে পাচ্ছেন, লো প্রোফাইল টায়ার সহকারে।
জি জি
আবার এটা দেখে হালকা পাতলা বডি কিটও করা।
জি জি জি
আবার এদিকেও দেখেন চাকাগুলো ভাই, চারটা চাকার দাম আছে 2 লাখ টাকা মোটামুটি।
জি, একদম জিএস প্যাকেজে এরকম কন্ডিশন থাকবে গাড়ি, এবং কি গাড়িটা ডাক্তার চালিত গাড়ি ভাই।
হ্যাঁ, ডক্টর ইউজের গাড়ি না?
জি
তো ইন্টারসেকশনটা আপনাদের এটা একটু দেখাই দিই। আলহামদুলিল্লাহ, দেখেন চমৎকার কন্ডিশন। এক কথায় এই গাড়িগুলো তো জীবনে ভাড়ায় চলে নাই এবং আপনি ভাড়ায় চালাবেনও না, পার্সোনাল ইউজ করার জন্য বেস্ট পার্সোনাল ইউজেরই গাড়ি।
জি জি
পুশ স্টার্ট রয়েছে, পুশ কন্ট্রোলার পাবেন, এসি টাচ রয়েছে এবং লেদার ফিনিশ সিট কভার পাবেন।
জি জি।
এদিকে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কন্ডিশন। অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো জিরো নাকি?
না না না
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি জিরো?
ভাই, আমি তো বললাম যে কেউ যদি কখনো গাড়ি অ্যাক্সিডেন্ট দেখাইতে পারে, গাড়ি রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবে ভাই।
আমি তো সেটাই বললাম ভাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি জিরো, জীবনে হয় নাই নাকি?
হ্যাঁ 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 জি
আচ্ছা, কয় টাকায় দিবেন বলেন?
ভাই, এটার দাম হলো 16,90,000 টাকা।
16,90,000।
2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, মাত্র 2.5 বছর চলছে।
আপনি এই গাড়িটা আপনি বলতে পারেন রিকন্ডিশন একটা গাড়ি।
মানে আপনি গাড়িটা এসে দেখে চেক করে চালায় দেখতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
হ্যাঁ, একদম রিকন্ডিশন গাড়ি, আপনার কালার অরিজিনাল, সব অরিজিনাল আছে।
আচ্ছা, তার পাশে একটা গাড়ি আছে হুন্ডা ভেজেল আর এক।
হুন্ডা ভেজেল RS। জি, ইতিহাসের সেরা দামে আজকে দিব, মানে চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ দামে।
আচ্ছা, ইতিহাসের সেরা দামে দিয়ে দিবেন।
জি, RS 2017 model, 2021-এর রেজিস্ট্রেশন এবং কি প্রজেকশন হেডলাইট, সিসি 1500।
1500 সিসি
এবং কি যারা চাচ্ছেন যে একটা আমরা জিপ চালাবো কিন্তু আইকট দিব প্রাইভেট, তাদের জন্য।
প্রাইভেটের খরচে 1500 সিসি জিপ গাড়ি পাবেন।
জি, জিপ গাড়ি, জি
আর এই গাড়িগুলো ভাই বাংলাদেশে অনেক প্রশিক্ষিত গাড়ি এবং বাংলাদেশে অনেক জনপ্রিয় গাড়ি।
জি জি জি, জনপ্রিয় গাড়ি ইনশাআল্লাহ।
তার কারণ হচ্ছে গাড়িগুলোর লুকিং বা যে সৌন্দর্য, যেরকম একটা হাইট বা ভিতরে কন্ডিশন, মানে
জি, মানে লুকিং বললে মানে জাস্ট ওয়াও লুকিং।
ওয়াও ওয়াও। আচ্ছা, মানে যারা রুচিসম্মত মানুষ আছেন এই গাড়িগুলো অনেকে ব্যবহার করে, কারণ গাড়িটার সৌন্দর্য ভালো, ভিতরে স্পেসও কিন্তু অনেক।
জি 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 জি, অনেক স্পেস, অনেক স্পেস।
আমি একটু দেখাই দিই, এই দেখেন অনেক স্পেস, অনেক স্পেস পাবেন ভিতরে। দেখেন 5 সিটের গাড়ি আছে, স্পেস কিন্তু অনেক আছে।
জি জি
একটু এদিক থেকে দেখাই দিই। আবার এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি, পুশ স্টার্ট আছে, ক্রুজ কন্ট্রোল, একটা অ্যান্ড্রয়েড মডেল লাগানো আছে, বিশাল সাইজ।
জি
হ্যাঁ, আমি সামনে থেকে দেখাই দিই, মানে এক কথায় নিউ কন্ডিশন, মোটামুটি নতুন ফিল পাবেন নাকি ভাই?
জি জি জি।
আচ্ছা, কয় টাকা দিবেন বড় ভাই এটা?
এটা মার্কেট চ্যালেঞ্জ দাম 22,90,000 টাকা।
22,90,000।
জি জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ। এছাড়া তো আপনার কাছে আরো গাড়ি আছে নাকি?
আমার কাছে এছাড়াও অনেক গাড়ি আছে, আজকে এটা দিয়ে দিতেছি আপনার বাইকের দামে গাড়ি।
গাড়ির কোনো অভাব নাই, বাইকের টাকায় গাড়ি পাবেন, 9 লাখ 8 লাখ 10 লাখ টাকার আশেপাশে গাড়ি পাবেন, এবং পিছনে আরো কিছু গাড়ি আছে।
জি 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 ইনশাল্লাহ।
তো চলুন পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো। আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।